বৃষ্টির দিনে রান্না করলাম ঝটপট চিকেন বিরিয়ানি আর আমের টক, এ নিয়ে থাকছে আজকের ব্লগ। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো বিরিয়ানি রান্না করলাম, চিকেন বিরিয়ানি, এবং ঝটপট বাসায় ঘরোয়া পদ্ধতিতে এবং ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে বিরিয়ানি রান্না করা যায় সেটাই রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। শুরুতে সব কাটাকুটি শেষ করে উপকরণগুলো রেডি করে নিলাম, যেখানে থাকছে পেঁয়াজ কুচি, টমেটো, কাঁচামরিচ এবং তেজপাতা, গোলমরিচ, লবঙ্গ, এলাচ, দারুচিনি এবং থাকছে পোলাওর চাল, যা আমি ধুয়ে পানি ঝরতে দিয়ে দিলাম। এখন চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিলাম এবং ঘি আর সয়াবিন তেল দিলাম। আমি সবসময় ঘি আর সয়াবিন তেল একসাথে দিয়ে বিরিয়ানি রান্না করি। তারপর ঘি এবং সয়াবিন তেল গরম হয়ে আসলে এতে দিয়ে দিলাম এলাচ, তেজপাতা, লবঙ্গ, দারুচিনি এবং গোলমরিচ। তারপর একটু ভেজে এতে দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ। একটু লাল হয়ে আসলে আবার এখন দিয়ে দিব আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা পোলাওর চাল। তারপর চালগুলো ভাজতে থাকবো চুলার আঁচ অবশ্যই মিডিয়াম ফ্লোতে রেখে। এখন চলুন আপনাদেরকে একটু বাহিরের ওয়েদারটা দেখিয়ে নিয়ে আসি। এখন চাল প্রায় ভাজা হয়ে গেছে, অন্যদিকে গরম জল বসিয়ে দিয়েছি। তাই এখন রাইস কুকারে ভেজে রাখা চাল এবং পরিমাণ মতো লবণ, গরম জল দিয়ে বসিয়ে দিয়ে দিলাম বিরিয়ানির ভাতটা হওয়ার জন্য। এখন আমি চুলাতে মাংসটা প্রসেসিং করে নেব। তো চুলাতে কড়াই বসিয়ে দিয়ে দিলাম এবং সাথে সয়াবিন তেল দিয়ে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। কিছুটা পেঁয়াজ হালকা করে ভেজে আমি তুলে নিয়ে নিলাম বেরেস্তার জন্য। বেসিক্যালি বেরেস্তা হচ্ছে আরেকটু কড়া করে ভাজা হয়, কিন্তু হালকা ভাজাটা আমার খুব পছন্দ, তাই এভাবেই আমি ভাজি। এখন এই সয়াবিন তেলেই আমি আবার দিয়ে দেবো পেঁয়াজ আর টমেটো এবং একটু ভেজে এতে দিয়ে দিলাম ধুয়ে রাখা চিকেন এবং সব একসাথে ভেজে নেব। তারপর এতে দিয়ে দিব আদা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা। সব বাটা দিয়ে একসাথে কিছুক্ষণ নেড়ে আবার দিয়ে দেব বিরিয়ানি মশলা। আরও কিছুক্ষণ নেড়ে দিয়ে দিলাম মাংস সিদ্ধ হতে পরিমাণ মতো জল। জলটা আপনারা আন্দাজ মতো দিয়ে দিবেন, যে যতটুকু গ্রেভি রাখতে চান ঠিক ততটুকুই জল দিবেন। এদিকে রাইস কুকারে তুলে দেওয়া ভাত রান্না অলরেডি হয়ে গিয়েছে। রাইস কুকারে রান্না করা মাংস আর ভাতটা লেয়ার করে দিয়ে দিয়ে দমে দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর সব একসাথে মিশিয়ে উপর থেকে দিয়ে দিলাম বেরেস্তা, ফালি করে রাখা কাঁচামরিচ আর সামান্য একটু ঘি। সব কিছু দিয়ে আর দুই এক মিনিট দমে রাখলে হয়ে গেল চিকেন বিরিয়ানি রান্না।
বিরিয়ানি এবং খিচুড়ির সাথে যে কোনো টক বা আচার খেতে আমি খুব পছন্দ করি। তো বাসায় যখন কাঁচা আম আছে তাই রান্না করলাম আমের টক। কড়াইয়ে দিয়ে দিলাম একটু সয়াবিন তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন আর শুকনো মরিচ। একটু ভেজে এতে দিয়ে দিলাম ধুয়ে রাখা কাঁচা আম। কিছুক্ষণ নেড়ে একটু জল দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। চুলা বদল করে সিদ্ধ করে রাখা ডিমগুলো লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে ভেজে তুলে নিয়ে নেব। তারপর আমগুলো একটু সিদ্ধ হয়ে আসলে এতে দিয়ে দিব লবণ, হলুদ আর একটু শুকনো মরিচের গুঁড়ো। এর মাঝে আমি জল দিয়েছিলাম সামান্য। একটু টক জাল হওয়ার জন্য আর একটু যোগ করে দিলাম চিলি ফ্লেক্স। এখন চিনি আর গুড় দিয়ে আবার মিশিয়ে নাড়তে থাকলাম। একটা পর্যায়ে গিয়ে আমগুলো গলে গিয়ে জেলির মতো হয়ে যাবে, তখনই আমরা নামিয়ে নেব। এবং এরপর আমি নামিয়ে নিলাম। ব্যাস, হয়ে গেল আজকের চিকেন বিরিয়ানি এবং টক রান্না। সবারই আমার হাতের এই রেসিপি খুব পছন্দের। ঘরে থাকা উপকরণ দিয়ে হয়ে যায় আসলে স্বাদের এই চিকেন বিরিয়ানি রান্না। এই সহজ ঝটপট রেসিপিটি আপনার বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য।